ক্ষমতায় না গিয়েই বিএনপির নেতাকর্মীরা এইটা করতেছে, ক্ষমতায় গেলে বিএনপি কি করবে? নির্বাচন হলে আসলে আবার বোঝা যাবে যে বিএনপি বড় নাকি অন্য কেউ আবার বড়। ফাঁসির আসামিকেও তো আমরা দেখতে পাই যে অনেক সময় রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়। অভ্যুত্থানের পর থেকে আমরা একটা কথা বারবার বলে আসছিলাম যে যদি বিপ্লবী সরকার বা জাতীয় সরকার না হয় তাহলে এই বিপ্লব সফল হবে না এবং এই গণ অভ্যুত্থানের সুফল মানুষ পাবে না। সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে শুরু থেকেই বারবার জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়ে আসছিলাম। নানান পরিস্থিতিতে সেটি হয় নাই। তারপরও আমরা সরকারকে কিছু ক্ষেত্রে সতর্ক করেছিলাম যে অন্তত সরকারের যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার বা অংশীজন, রাজনৈতিক দলগুলো, ছাত্র নেতৃবৃন্দ যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা, সামরিক বাহিনী সহ প্রশাসন। কিন্তু দেখা গেছে যে আপনার সিভিল প্রশাসন গত এই 10 মাসেও এখন পর্যন্ত আসলে সংস্কার করা হয় নাই, কিংবা এই গণহত্যার সাথে, এই মানবতা বিরোধী অপরাধের সাথে টপ থেকে বটম যারা জড়িত ছিল তাদেরকে চাকরি থেকেও স্যাক করা হয়নি। কাউকে গ্রেপ্তার করা হয়েছে, কেউ আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই গত 16 বছরের অন্যায়, অবিচার, গুম, খুন, লুটপাট, দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত ছিল রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি প্রশাসনের, তাদের অন্তত 6 মাসের মধ্যে গ্রেপ্তার করা দরকার ছিল। এটা না করার ফলে এখন প্রশাসন একটা দোদুল্যমান অবস্থায় আছে যে কাকে ধরবে, কাকে ছাড়বে, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যেমন গতকালকের যে চাঞ্চল্যকর ঘটনাটি আমরা দেখলাম ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে, মিটফোর্ড হসপিটালের সামনে, সেখানে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে দোকান থেকে তুলে নিয়ে গিয়ে এইভাবে মারলো এবং মারার পরে মানে সেই আমরা আদিকালের প্রস্তর যুগের কথা শুনেছি যে পাথরে ঘষে মানুষ আগুন দিত, আগুন জ্বালাতো, শিকার করত, সেই পাথর দিয়ে নির্মমভাবে তার মৃত্যু নিশ্চিত করেছে। এখন এই উল্লাস যারা করেছে বা এই ঘটনা যারা ঘটিয়েছে তারা কিন্তু একটা রাজনৈতিক প্রভাবের জায়গা থেকে, শক্তির জায়গা থেকে এটা ঘটিয়েছে। কারণ তারা মনে করছে যে এগুলো ঘটালেও তাদের প্রতিকার করার লোক আছে। ধরেন ফাঁসির আসামিকেও তো আমরা দেখতে পাই যে অনেক সময় রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়। এখন এই গণ অভ্যুত্থানের পরে বিশেষ করে বিএনপির মতো একটা বড় দায়িত্বশীল রাজনৈতিক দল, যাদের সম্ভাবনা আছে আগামীতে সরকার গঠন করা, তো সরকার গঠন করার আগে যদি মানুষ দেখে যে নারায়ণগঞ্জ, গাজীপুর, ইপিজেড বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ব্যবসায়ীদের হুমকি ধামকি দিয়ে জুট ব্যবসা তারা নিয়ন্ত্রণ করবে, সেটা নিয়ে তারা নিজেরা গোলাগুলি করে মানুষ মারা যাবে, মার্কেট সমিতি ব্যবসা প্রতিষ্ঠান দখল করবে, মানুষ ব্যবসা বাণিজ্য যারা করে তাদের কাছ থেকে চাঁদা চাইবে, চাঁদা না দিলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করার জন্য নিজেদেরকে ক্যাডার মাস্তান গুন্ডা হিসেবে উপস্থাপন করার জন্য এইভাবে পাথর ছুঁড়ে আপনার হত্যা করবে, কিংবা নারায়ণগঞ্জে এর আগে দেখেছি নিজ দলের নেতাদেরকেই কাপড় চোপড় খুলে ফেলেছে। তো এই পরিস্থিতি যদি বিএনপির নেতাকর্মীদের হয় তাহলে তো মানুষ শঙ্কায় থাকবে যে ক্ষমতায় না গিয়েই বিএনপির নেতাকর্মীরা এইটা করতেছে, ক্ষমতায় গেলে বিএনপি কি করবে? সেক্ষেত্রে বিএনপির নেতৃবৃন্দের আমি অনুরোধ করব যে তাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরা, তাদের নেতাকর্মীরা যে সারা দেশে বেপরোয়া আচরণ করছে, বেপরোয়া কর্মকাণ্ড করছে, এই বেপরোয়া কর্মকাণ্ডের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেন। আমার সাথে ব্যক্তিগতভাবে অনেক নেতৃবৃন্দের ভালো সম্পর্ক, আমরা বলেছি, তারা অনেককে বহিষ্কার করছে, ব্যবস্থা নিচ্ছে, কিন্তু রাজনৈতিক বহিষ্কার এবং ব্যবস্থা এগুলো অনেকে জানে, এগুলো কিন্তু আইওস অনেক ক্ষেত্রে হয়। তো বিএনপির ক্ষেত্রে যেন সেটা না হয় আমরা তাদেরকে আহ্বান জানাব। একই সাথে প্রশাসন এবং সরকারকেও বলবো, এখন তো একটা সরকার আছে, এখন তো রাজনৈতিক দলের সরকার না, প্রশাসন আছে। কাজে এই দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুন্ডামি, মাস্তানি, রাহাজানি যারা করছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখন বিএনপি একটা বড় রাজনৈতিক দল, কিন্তু এই মুহূর্তে নির্বাচন হলে আসলে আবার বোঝা যাবে যে বিএনপি বড় নাকি অন্য কেউ আবার বড়। সরকার গঠন বিএনপি করবে নাকি অন্য কেউ গঠন করবে। কারণ ধরেন 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অশিক্ষিত ছেলেমেয়েরা পড়ে না, গতানুগতিক রাজনৈতিক দলের বাইরে কিন্তু আমাকে ভোট দিয়ে শিক্ষার্থীরা বিপি নির্বাচিত করেছে। কাজে এরকম আগামী নির্বাচনেও তো কোনো দলকে মানুষ বেছে নিতে পারে, কারণ বিএনপি ক্ষমতায় না থেকেও তার এক বছরের কর্মকাণ্ডে কিন্তু মানুষ হতাশ এবং আতঙ্কিত। সেই জায়গা থেকে আমরা যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ বা পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছি, আমরা চাই এই পদ্ধতিতে আগামী নির্বাচন হোক। এবং আমরা তো মনে করি যে যৌক্তিক ব্যবস্থার কেউই বিরোধিতা করবে না, বিএনপি তো শেষ পর্যন্ত এটাতে এগ্রি করবে এবং আমরা সকলের আলাপ আলোচনার মধ্য দিয়েই নির্বাচনের পূর্বে একটা লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচনের পরিবেশ তৈরি করা এবং নির্বাচনের পূর্বে সংস্কারের প্রশ্নে একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করেই আমরা নির্বাচনের দিকে যাব। সেক্ষেত্রে এদেশের মানুষের দীর্ঘদিন ধরে যে বিকল্প রাজনৈতিক শক্তির প্রতি আগ্রহ, নতুন একটা দলকে মানুষ দেখতে চেয়েছে, সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থী দেওয়ার জন্য কাজ করছে। গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ করার বা জোটবদ্ধ হওয়ার বিষয়ে আলাপ আলোচনা করে নাই। আমরা নিজেদের সংগঠনকে সুসংগঠিত করে নিজেদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করতেছি। তবে যদি ধরেন এই গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে বিএনপি, জামাত, এনসিপি সব দল মিলে একটা জাতীয় ঐক্যমত হয় যে জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্থিতিশীলতা এবং উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে সমঝোতার মধ্যে দিয়ে আগামী নির্বাচনটা করতে চাই। সময়ের পরিবর্তে এদেশের তরুণ এবং ছাত্র সমাজ যেভাবে বন্দুকের নলের সামনে দেশ পরিবর্তনের জন্য দাঁড়িয়েছে, ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এই সমাজের বিদ্যমান ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম এর বিরুদ্ধেও তরুণ প্রজন্মকে দাঁড়াতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।